আমরা এই মুহূর্তে জানতে পারলাম আমরা যে নৌকা ভ্রমণে আসছি, এর জন্য একটা মশলা আমরা রেখে এসে পড়ছি। এর জন্য আমাদের সহ যাত্রীদের একটু প্রতিক্রিয়া জানবো যে আমরা যে মশলা রেখে এসে পড়ছি এর কার প্রতিক্রিয়া কি হয়। ভাই, আপনার প্রতিক্রিয়া কি আমরা যে মশলা রেখে আসছি?
আসলে আমরা এত উত্তেজিত, কালকে রাত থেকে কেউ ঘুমাইতে পারতেছে না, এত উত্তেজিত। সকালে যে মশলা নিয়ে আসবে এটাও তারা ভুলে গেছে। এখন আমরা সবাই নৌকা রেডি করে প্রস্তুত হয়ে বসে আছি মশলার জন্য। আমাদের এলাকায় আরো দুই তিনজন বাদ ছিল, তারা সব মশলা সহ একবার আসতেছে। আমাদের এলাকায় আজকে কেউ অবশিষ্ট নাই যে আনন্দে ভ্রমণ শরিক হয় নাই। ধন্যবাদ আপনাকে।
ভাই, আপনার প্রতিক্রিয়া কি? সবার যে প্রতিক্রিয়া,
সবার যে প্রতিক্রিয়া আমার এই একই প্রতিক্রিয়া।
তাই আপনার প্রতিক্রিয়া কি?
আমার নাই, আমার কোনো প্রতিক্রিয়া নাই। আমার দায়িত্ব দিল না কেন? আমাকে দায়িত্ব দিলে আমি সঠিকভাবে পালন করতাম, ঠিক আছে? হ্যাঁ, এটা প্রতিবাদ জানাইতেছি আমি, এটা নিয়ে আমি এই আন্দোলন করব ইনশাল্লাহ। আর কিছু বলতে চাই না।
মানে একটা মন আন্দোলন গড়ে তুলবো।
হ্যাঁ জি, আমি আর
ভাই, আপনার প্রতিক্রিয়া কি? ভাই, এই যে আমরা যে ভ্রমণে আইসা মশলা এলাকায় রেখে এসে পড়ছি, এর জন্য আপনার প্রতিক্রিয়া কি?
আসসালামু আলাইকুম, ধন্যবাদ আপনাকে। আসলে বিষয়টি হচ্ছে এমনই হচ্ছে যে যে আমরা আজকে ওইখানে রেখে আসছি, এই জন্য আমার একটু খারাপ লাগতেছে না। এখানে পানি আনা হয়েছে পর্যাপ্ত পরিমাণ, সমস্যা নাই গা। সাথে সাথে এই সমস্ত কাজে সহবাস করতে হয়েছে, ঠিক আছে? আমি তো খারাপ কিছু বলি নাই, ঠিক আছে? আপনি বড় কিছু বলে, ঠিক আছে? তাদেরকে এটা উচিত জবাব দেওয়া হবে। এবার আপনাদের সাথে এই এই নৌকা ভ্রমণ কমিটির সদস্য সচিব আপনাদের সাথে দুই চারটে কথা বলবো।
আসসালামু আলাইকুম। যাকে দায়িত্ব দেওয়া হয়েছিল সে সম্পূর্ণ ব্যর্থ। আমার বন্ধু যার দায়িত্ব দিছে সম্পূর্ণ ব্যর্থ। আমি এই সম্পূর্ণ আমার বন্ধুরা দুষতেছি, প্রতিবাদ জানাচ্ছি।
আচ্ছা, এখন এখন আমাদের মাঝে কথা বলবেন।
হ্যালো গাইস, হ্যালো হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন যে আমাদের এক চাচা আসছে। চাচা কিছু জোতের দিকে কিছু বলবেন? বলুন।
তোমরা কি মানুষ নাকি বাঁচতে এখনো তোমরা গেলে না? আরে কানা সুদ্ধা, আমরা যদি মানুষ নাই এটা তাহলে তো
অমানুষ। হ্যাঁ, এটা এগারোটা বাজে গেলে নে।
আরে বাবা, যেগুলো খাবার রান্নার সামগ্রী সেগুলো তা হয় না গিয়া। এই বিষয়ে তোমার এই বিষয়ে তোমার প্রক্রিয়া কি?
ইয়ালা, তোমরা এখন তোমরা এখন আনো না কেন বাচ্চারা? তোমাদের দুঃখজনক ঘটনা, তোমরা এখন এইসব কাজ করতেছো না, তোমরা এখনো চালু করে নিয়ে আসো, চালু নিয়ে আসো। এখন বারোটা বাজে চালু।
আপনাদের মাঝে যে উপস্থাপনা করতেছিল সে এখন কিছু কথা বলবো।
এই মুহূর্তে আমি কিছু কথা বলতে চাই অতি দুঃখের সহিত, যেহেতু আমরা সবকিছুতে ব্যর্থ, এটা নিয়ে আমরা শীঘ্রই আন্দোলনে নামবো। এই আন্দোলন যে পর্যন্ত না হবে এই বাংলাদেশের নির্বাচন সংগঠিত হবে না। আন্দোলন আগে, পরে নির্বাচন।